ওকে, তারপর এটা, এটা কি colour?
Blue colour,
Blue colour. এটা কি কালার?
green colour,
ওকে, তারপরে বলো।
yellow colour,
হ্যাঁ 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 এটা ইয়েলো কালার দাও। তারপর
pink colour,
ওটা আগে না তো, আগে ওটা দাও। হ্যাঁ, ওটা রাখো। হুম, এটা কি কালার?
orange colour, pink colour, green colour, purple colour, purple
ওকে, তারপর okay.
মুখে
colour. এটা দিয়ে এটা দিয়ে গলারে খাই দিচ্ছি, একলা গলা খাই দিচ্ছি।
হুম, ঘোড়া খাওয়াই দিচ্ছ জেব্রা আর ঘোড়াকে।
হ্যাঁ,
কাকে কাকে?
এটা
ওইটা কি?
তো দেখলাম
না, ওইটা ঘোড়া।
গলা
এইটা
এটা
হ্যাঁ জেব্রা।
ঘোড়া তো অসুখ করছে, ঘোড়াকে এখন তুমি ওষুধ খাওয়াবে, ইঞ্জেকশন দিবে, ঠিক আছে? হ্যাঁ নাও, খাও। আপু
আমার গলা অসুখ হয়েছে।
ওকে নাও, ইঞ্জেকশন দাও। তোমার ডাইনোসরের অসুখ হয়েছে, ধরো
আচ্ছা
ইঞ্জেকশন দাও, ওষুধ খাওয়াই দাও।
আচ্ছা, পাঁচ টাকা দেন।
হ্যাঁ নাও, টাকা নেন, ডাক্তার সাহেব টাকা নেন। হ্যাঁ, দেখেন তো হাতিটার পেটে কি হয়েছে। হাতিটার মনে হয় পেটে সমস্যা হয়েছে। হুম হুম, নাও। কি করছো তুমি?
কিসে
কি করছো?
এটাতে এটা তো ওষুধ খুশি পেয়েছে, একজন একজন কিছু
পেটে অসুখ হয়েছে, এই জন্য ইঞ্জেকশন দিয়েছো?
এই নাও বলে
ওকে, আমি কোলে নিয়েছি। এখন দেখো তো এটার কি হয়েছে। না দেখো তো এটার কি হয়েছে, জেব্রার কি হয়েছে?
যেমন হয়েছে পেটের সমস্যা।
পেটে সমস্যা হয়েছে? ওকে ডাক্তার সাহেব, জেব্রাটার পেটে সমস্যা হয়েছে তো আপনি একটু দেখেন তো কি হয়েছে, কি ওষুধ খাওয়াতে হবে।
আচ্ছা দিচ্ছি।
ডাক্তার সাহেব, আমার জেব্রাটার কি হয়েছে?
যেগুলোটা পেটের সমস্যা
আপনি তাহলে চিকিৎসা করেন।
বেশি এনে বলে গলা
দেখ কি হয়েছে, জ্বর হয়েছে? ঘোড়ার কি জ্বর হয়েছে?
গলা যে পেটের সমস্যা।
ঘোড়ারও পেটে সমস্যা?
হ্যাঁ।
ঘোড়াকে একটু ওষুধ খাইয়ে দেন, তাই ঘোড়া সুস্থ হয়ে যাবে।
আচ্ছা, এনে করে নেন।
হাতিটার কি হয়েছে দেখেন।
হাতিটা পেটের সমস্যা।
হাতিরও পেটে সমস্যা
হ্যাঁ, হাতির পেটের সমস্যা। হাতির অসুখ হয়েছে।
কেন? হাতি কি খেয়েছে, পেটে সমস্যা হলো কেন?
সে হাতি ভাত খায় নাই।
ও, হাতি ভাত খায় না, এই জন্য হাতির পেটে সমস্যা হয়েছে।
না। হ্যাঁ।
তাহলে একটা ইঞ্জেকশন দিয়ে দেন।
আচ্ছা,
হাতি ভাত খায় না, এই জন্য হাতির পেটে সমস্যা হয়েছে।
এই নেন।
হ্যাঁ, কি করছো? হাতি ঘুমাবে?
এটাতে হাতি বাড়িতে ঘুমাবে।
হাতি বাড়িতে ঘুমাবে?
হ্যাঁ, ঘুমাচ্ছে, ভাত খায় নাই। হাতি ভাত খায় নাই, দুইটাই ভাত খায় নাই, পেটের সমস্যা।
আচ্ছা, হাতিকে তাহলে তুমি বলে দাও, তাহলে হাতিকে বলে দাও যে বাসায় গিয়ে ভাত খেতে হবে, তাহলে আর পেটে সমস্যা হবে না। এটা বলে দাও হাতিকে।
হাতি, তোমার কি হয়েছে? ভাত খাইছাও? ভাত খায় নাই।
ভাত খায় না জন্য পেটে সমস্যা হচ্ছে, ওকে ভালো করে বুঝিয়ে দেন আপনি ডাক্তার। আপনি হাতিকে ভালো করে বুঝিয়ে দেন যে বাসায় গিয়ে ভাত খাবে লক্ষ্মী ছেলের মতো, তাহলে তোমার পেটে আর সমস্যা থাকবে না। বলে দিয়েছেন ডাক্তার?
হুম,
ওকে, ও এখন বাসায় চলে যাচ্ছে। Tata, bye bye.
যান, টাটা।